তুমি ফর্সা হওয়ার জন্য কী কী অ্যাপ্লাই করছো, কত কিছু ভুল অ্যাপ্লাই করছো ফেসের মধ্যে। ফর্সা হওয়ার জন্য অনেকে কিন্তু এই লোটাস ক্রিমটাকে অ্যাপ্লাই করে। অ্যাপ্লাই করে কি হয় জানো, এই ফর্সা হওয়ার ক্রিমগুলোর মধ্যেই যত নষ্টের গোড়া। এই ফর্সা হওয়ার ক্রিমগুলো অ্যাপ্লাই করে মানুষের কিন্তু ব্রেস্ট ক্যান্সার হয়ে যাচ্ছে। কেমন করে হচ্ছে? আমরা তো মুখে লাগাই, ব্রেস্টে কেমন করে ক্যান্সার হইলো? আমি তোমাদেরকে বলি, এই ফর্সা হওয়ার ক্রিমগুলোর মধ্যে এমন কিছু ইনগ্রেডিয়েন্ট দেয় যেগুলা ইউজ করে কিন্তু আমাদের ব্রেস্ট ক্যান্সার হয়ে যাচ্ছে, আমাদের নানান রকম সমস্যা হচ্ছে, এমনকি ফেসের মধ্যে পিম্পলসের সমস্যা হচ্ছে, স্কিনটা লাল হয়ে যাচ্ছে। তোমাদের আশেপাশে তোমরা একটু যাচাই করে দেখে আমাকে বলো তো যে এমন কেউ না কেউ বৌদি কাকিমা কেউ কিন্তু এরকম আসে যাদের স্কিনটা দেখবা এই জায়গাগুলো একদম লাল, একদম লাল, দেখে মনে হয় চামড়া উঠে গেছে, মনে হয় না? আসে না? আর তুমি যদি দেখতেছো ভিডিওটা, তোমার দেখো তো গালের কি অবস্থা করছো তুমি ফর্সা হওয়ার ক্রিম লাগায় ফর্সা হওয়ার জন্য। ভগবান যেই স্কিন কালার দিয়ে পাঠাইছে ওই স্কিন কালার দিয়ে কেন সন্তুষ্ট থাকতে পারতেছো না? তোমার মনটা তো সুন্দর, তো ওইটা নিয়ে ভালো থাকো। দেখো আমরা, তুমি যতই ভালো হও না কেন, হয়তো তুমি সুন্দর রান্না করো, তুমি কি সুন্দর রান্না করো না? তুমি কি সুন্দর কাজ করো না? তুমি কি সুন্দর করে ঘর গুছাও না? তুমি কি সুন্দর করে কথাবার্তা বলো না? তোমার কি পড়াশোনার রেজাল্ট ভালো না? তোমার কি ব্যবহার ভালো না? তো এই ব্যাপারগুলো নিয়ে কয়জনে তোমাকে কয়দিন বলছে যে হ্যাঁ তোমার এটা খুব ভালো, বা তোমার ড্রেসটা তো সেই সুন্দর, বা তোমাকে তো আজকে সেই সুন্দর লাগতেছে, বা তুমি তো সেই সুন্দর রান্না করো, বা তুমি তো সেই সুখী আছো। কয়জন বলতে আসছে? কেউ কিন্তু বলতে আসে না। আর তুমি একটু কালো দেখা সবাই তোমাকে বলতে আসে। একটু যদি রংটা ফর্সা হইতো, মেয়েটার একটু যদি রংটা ফর্সা হইতো না, ফর্সা বর পাইতো, ভালো বর পাইতো, বড়লোক বর পাইতো। এই কথাগুলো শুনে তোমরা যে এই সমস্ত খারাপ জিনিস যে ইউজ করো, তোমাদের কতটা এফেক্ট পড়ে জানো? তোমরা তোমাদের শরীরের মধ্যে কতটা ইফেক্ট পড়ে, এটা কখনোই করতে যাবে না। দেখো আমি তোমাদেরকে বলতেছি, দেখো ফর্সা হওয়ার ক্রিমগুলোর মধ্যে কিন্তু নানান রকমের কেমিক্যাল ইউজ করে। আমি তোমাদেরকে আজকে এইটাই ডেমো দিব, হুম একটা ডেমো দিয়ে তোমাদেরকে আমি দেখাই দিব যে ফর্সা হওয়ার ক্রিমের মধ্যে কত খারাপ কিছু ইউজ করা হয়। এবার আমি তোমাদেরকে বলি যে যে লোটাস হার্বাল ক্রিমটা আছে, আমি তোমাকে সাইডে দেখিয়ে দিচ্ছি, এটা পুরো এখান থেকে কিন্তু দেখা যাবে না, কারণ আমি ফ্রন্ট ক্যামেরা দেখিয়ে দেখিয়ে ভিডিও বানাচ্ছি, সেটা সবগুলো লেখাগুলো উল্টো উল্টো দেখা যাবে। আমি তোমাদেরকে ভালো করে ভিডিওটা শ্যুট করে সাইডে দিয়ে দিচ্ছি, তোমরা দেখো। আর আমি এভাবে আস্তে আস্তে কেন কথা বলতেছি জানো? এই দেখো আমার মেয়ে ঘুমায় আছে, আর এখন জোরে কথা বললে, চিল্লা চিল্লায় কথা বললে উঠে যাবে, বাচ্চাটা উঠে গেলে আমি ভিডিও বানাতে পারবো না। তো একটু প্লিজ কম্প্রোমাইজ করো, প্লিজ একটু কম্প্রোমাইজ করো। আর আমি কিন্তু রোজ দিন এরকম হট টপিক নিয়ে চলে আসি, রোজ দিন এরকম ইনফরমেটিভ টপিক নিয়ে কিন্তু চলে আসি আমার চ্যানেলে Sajghorvlogs। তো তোমরা যদি এই চ্যানেলের মধ্যে থাকতে চাও, আমার মেম্বার হয়ে থাকতে চাও, আমার ফ্যামিলি মেম্বার হয়ে থাকতে চাও, আমার রোজ দিনের ভিডিওগুলো দেখতে চাও, আমি কিন্তু ভ্লগস ভিডিও বানাই, আমি স্কিন কেয়ার hair care টিপসও দিই, বডি কেয়ার টিপসও দিই, এবং রান্নার ভিডিও আমি দু একবার আপলোড করেছি কয়দিনের মধ্যে আর কি।
শখ আছে আমার রান্না করার, তো তোমরা যদি দেখতে চাও, তুমি যদি দেখতে চাও রান্নার ভিডিও তাহলে আমাকে কমেন্ট করো, আর চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করো, কারণ তোমাদের কমেন্ট অনুযায়ী আমি ভিডিও বানাবো, প্রমিস করতেছি। কমেন্ট করো তো আমাকে, কমেন্টের উত্তর কিন্তু আমি শর্ট ভিডিওর মাধ্যমে দিই, তো মন খুলে কমেন্ট করো, ঠিক আছে? আর যদি না চাও যে তোমার আমি নাম না নেই ভিডিওর মধ্যে, সেটাও আমাকে বলতে পারো। অনেকে থাকে না যে আমার নাম নিবা না ইউটিউবে, আমি চাই না অনলাইনে আসতে, যাই হোক। তো এবার আমি তোমাদেরকে বলি, প্লিজ বন্ধুরা, প্লিজ এই খুশি থাকার চেষ্টা করো, ভালো থাকার চেষ্টা করো, মানুষের জন্য মানুষের মনের মতো হওয়ার কখনোই চেষ্টা করো না। দেখো আমরা কিন্তু কখনোই মানুষের মনের মতো হই না। আমরা নিজেদের জন্মদাত্রী মা বাবা, আমার ভাই বোন সবাইকে ছেড়ে শ্বশুর বাড়িতে আসি। বুকে হাত দিয়ে বলো তো যে মনের মতো হইতে পারছো? সবার মনের মতো হইতে পারছো তুমি? হুম, আমাদের জীবনে তো আশি থেকে নব্বই ভাগ মানুষই আমাদেরকে দেখতে পারে না, হয় না এরকম বলো? আমাদেরকে যে সমস্ত মানুষগুলো ভালোবাসে খুব কম সংখ্যক মানুষ ভালোবাসে। তুমি তোমার প্রিয় মানুষটাকে যায় বলবা তো তোমার কালো রং থেকে তার কোনো আপত্তি আছে? তার কোনো আপত্তি নেই, আমার কোনো আপত্তি নেই। তুমি যে কালো, তোমার ফর্সা রং, তোমার কালো রং, তোমার শ্যামলা রং, এটাতে আমার কোনো আপত্তি নাই। বিশ্বাস করো তুমি এমনিতেই সুন্দর। তাই জন্য নিজের ক্ষতি করবা না, নিজের একদম ক্ষতি করবা না। এই সমস্ত এই প্রোডাক্টটার মধ্যে কি আছে জানো? এবার আমি তোমাদেরকে বলি যে এই যে প্রোডাক্টটা আছে, এই প্রোডাক্টটার মধ্যে কিন্তু প্যারাবিন আছে, ঠিক আছে? আর প্যারাবিন একটা এমন পদার্থ যেটা কিন্তু স্কিন কেয়ার প্রোডাক্ট, যে কোনো স্কিন কেয়ার প্রোডাক্ট স্টোর করতে সাহায্য করে, ঠিক আছে? যেমন ধরো আমি একটা ক্রিম বানালাম ঘরে, সেই ক্রিমটা আমি ঘরে রাখলাম, কৌটার মধ্যে রাখি আমি ইউজ করতেছি প্রতিদিন। ক্রিমটা দেখবো দুই তিন দিন পরে কিন্তু নষ্ট হয়ে যায়। আমরা যে খাবারগুলো বানাই দেখবো সকালে রান্না করে রাত্রেবেলা গেল, যেদিন আমরা রান্না বান্না করি দুই দিন পরে ওই খাবারটা খাই দেখবো তো খাইতে পারবা? খাইতে পারবা না। কিন্তু প্যারাবিন একটা এমনই প্রিজারভেটিভ বা প্রিজারভেটিভ একটা এমন জিনিস, ওগুলো কিন্তু সব কেমিক্যাল, ওটাকে এক কথা প্রিজারভেটিভ বলা হয়, ঠিক আছে? তো ওই জিনিসটা তুমি যদি এটার মধ্যে দিয়ে দাও স্কিন কেয়ার প্রোডাক্টের মধ্যে, তুমি যেটা ঘরে বানাইছো ওই প্রোডাক্টটা তোমার ঘরে কিন্তু এক বছর দুই বছর তিন বছর থেকে যাবে, নষ্টই হবে না। তুমি আটা দিয়ে ময়দা দিয়ে একটা ক্রিম বানাও, তুমি দুধের সর দিয়ে একটা ক্রিম বানাও, ওখানটা তুমি প্রিজারভেটিভ দিয়ে দাও, দেখবা ওই দুধের সরটা তোমার ঘরে ক্রিম হিসেবে কয়দিন থাকে, অনেকদিন থাকবে, এক বছর দুই বছর থেকে যাবে। প্রিজারভেটিভ হচ্ছে এইটা। তো এটা কিন্তু অনেক ক্ষতি করে আমাদের স্কিনে, আমাদের স্কিনটা ড্যামেজ করে ছেড়ে দেয়, আমাদের স্কিনটা একদম ড্যামেজ করে ছেড়ে দেয়। এতে ব্রেস্ট ক্যান্সারও হয়। আমি কিন্তু শুনছিলাম কয়দিন আগে যে জনসন বেবি যে প্রোডাক্টটা আছে ওইটার মধ্যে ট্যালকম পাউডারের মধ্যে নাকি কি কেমিক্যাল ছিল, ওই কেমিক্যালের ফলে বাচ্চা নাকি ক্যান্সার হয়ে গেছে। একটা মা কেস করছে ওই জনসন কোম্পানির বিরুদ্ধে। তো ওই কোম্পানির প্রোডাক্টটা আমি আমার বাচ্চাকে ইউজ করাচ্ছি না, আমি আমার বাচ্চাকে কিন্তু মামা আর্থের প্রোডাক্ট ইউজ করাচ্ছি। যেহেতু আমরা মিডল ক্লাস ফ্যামিলি মেম্বার, তো মামা আর্থের প্রোডাক্টগুলো অনেকই দামি, তারপরেও কষ্ট মষ্ট করে কিন্তু ওই প্রোডাক্টগুলোকে কিনে এনে বাচ্চাটাকে ইউজ করাচ্ছি। কারণ দেখো ওর ব্যাপারে আমি একদমই শিওর থাকতে চাই, আমি একদম হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকে তারপর আমি ওকে skin care body care product use করাতে চাই। হ্যাঁ, হিমালয় প্রোডাক্টটাও ভালো মোটামুটি, কিন্তু আমি ইউজ করাই নাই। আমি যেহেতু দেখছি অনেকের কাছে রিভিউ দেখছি যে মামা আর্থের প্রোডাক্টটা অনেক ভালো, তাই আমি আমার মেয়ের জন্য সব থেকে বেশি যেটা বেস্ট ওইটাই অ্যাপ্লাই করি। তো বন্ধুরা আজকে ভিডিওটা কিন্তু একটা অ্যাওয়ারনেস ভিডিও ছিল।
এরপরে কিন্তু আমি আশা করব যে আমার কোনো সাবস্ক্রাইবার কিন্তু কখনোই whitening cream লাগাবে না। তোমরা আমার ভিডিওগুলোকে ফলো করতেছো না কেন? তোমরা রোজ দিন ভালো করে যত্ন করো তো নিজের স্কিনটাকে, তোমাদের স্কিনটা গ্লো হয় কি না হয় দেখো তো। সুন্দর মানে কি শুধুমাত্র সুন্দর মানে কি ফর্সা হওয়া? হ্যাঁ, সুন্দর মানে ফর্সা হওয়া না। তোমার স্কিনটা শ্যামলা, তোমার স্কিনটা কালো, কিন্তু সেই স্কিনের মধ্যে একটা গ্লো আছে। সেই স্কিনটা মানে দূর থেকে দেখলে মানুষ তোমাকে নোটিস করে যে বাহ, সে তো তোমার জামা কাপড়ে একটা সৌন্দর্য আছে, তোমার জামা কাপড়ে তোমার মুখের মধ্যে একটা স্নিগ্ধতা আছে, তোমার কথাবার্তা ভাষা ভালো, তোমার তাকানোর ভঙ্গি বলো, তোমার চুলের স্টাইল বলো, সব কিছু একদম অন্যরকম। অ্যাট্রাকটিভ করে রাখবা, অ্যাট্রাকটিভ করে রাখতে শিখতে হয়, ওরকমভাবে অ্যাট্রাকটিভ করে রাখবা, ঠিক আছে? আর স্কিনটাকে ভালো করে যত্ন করো তো। আমার কথা শুনে আমার ভিডিওগুলো, আমার কথা শুনো, আমার কথা শুনে আমার ভিডিওগুলোকে দেখো, দেখে রোজ দিন ভালো করে স্কিন কেয়ার করো তো। তোমার স্কিনের দায়িত্ব আজকে আমি নিচ্ছি, স্কিন অবশ্যই ভালো হবে। তুমি সকালবেলা, দুপুরবেলা, রাতবেলা স্কিন কেয়ার টিপসগুলোকে ফলো করো। দেখো অনেক বড় বড় চ্যানেল আমি ইউটিউবে দেখছি ভুলভাল জিনিস আপলোড করে, তারপরে তাদের মিলিয়নের উপরে ভিউ, ঠিক আছে? তো তুমি আমার ভিডিওগুলো দেখো, দেখে স্কিন কেয়ার টিপসগুলোকে ফলো করো, স্কিন অবশ্যই ভালো হবে, স্কিন অবশ্যই উজ্জ্বল হবে, স্কিন অবশ্যই ব্রাইটনিং ইফেক্ট চলে আসবে। হ্যাঁ, ফর্সা হওয়াটাই সৌন্দর্যের মূল উদ্দেশ্য না। তুমি কালো, তুমি শ্যামলা, এতেই তুমি সুন্দর। তোমার স্কিনটাকে উজ্জ্বল করে রাখো, ঠিক আছে? স্কিনটাকে একটা ব্রাইটনিং ইফেক্ট চলে আসবে, স্কিনটা মসৃণ থাকবে, নরম থাকবে, কোমল থাকবে, এটাই তো সৌন্দর্য। আর আবার কি, আর কিছু না। এগুলো ভুলভাল তথ্য একদম মাথার মধ্যে আনবে না, ভুলভাল জিনিস একদম ইউজ করবে না, এতে করে তোমার শরীর খারাপ হয়ে যাবে, তোমার প্রিয় মানুষগুলো ভীষণ কষ্ট পাবে। তো একটা অ্যাওয়ারনেস ভিডিও ছিল, ভিডিওটা সবার মধ্যে ছড়িয়ে দাও, বন্ধু বান্ধব সবার মধ্যে ছড়িয়ে দাও। আর এই ভিডিওটাকে স্ট্যাটাসে লাগাও, যারা তোমাকে কালো বলছে তাদের মুখের উপর একটা ঝামা ঘষে দাও, ঠিক আছে? তো ভিডিওটা আমি এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ভিডিওতে নতুন একটা টপিকের সাথে। আমার মেয়ে কিন্তু নড়তেছে, ঠিক আছে, ও কিন্তু হালকা হালকা নড়তেছে। ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, টপিক শেষ। তো দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ভিডিওতে নতুন একটা টপিক এবং টিপসের সাথে। তো ততক্ষণের জন্য ভালো থাকবা, সুস্থ থাকবা। নমস্কার, I love you.